প্রিয় দর্শক, এমন একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, তা শুনলে আপনারা আশ্চর্য হবেন। নর্থ লন্ডনের বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুল হামিদ গত সপ্তাহে শেডওয়েলের একটি দোকান থেকে ইলিশ মাছ ও অন্যান্য মাছ ক্রয় করেন। আজকে উনার স্ত্রী রান্নাঘরে মাছ কাটতে গিয়ে দেখেন মাছের ভিতরে পিতলের কয়েকটি কয়েকটি টুকরা। উনি মাছ কাটার পরে আস্তে আস্তে দেখেন মাছের ভিতরে চারটি পিতলের টুকরা। আমরা এখন জনাব আব্দুল হামিদ সাহেবের সাথে কথা বলবো, জানবো কি হয়েছিল এবং মাছের ভিতরে তিনি কি পেয়েছেন। জি, জনাব আব্দুল হামিদ, বলেন তো, আপনি কখন মাছ কিনেছিলেন? এর মাছের ভিতরে আজকে কি ঘটেছিল? আমরা, জি।
আসসালামু আলাইকুম। আমি গত সপ্তাহে শেডওয়েল থাকি আপনার মাছ আনছিলাম, আর মাংস টাংস তা কিছু আনছিলাম। তো আজকে ইলিশ আমার দুইটা আনার পরে আজকে একটা ইলিশ বার করছে আমার স্ত্রীরে, বার করিয়া রান্নার লাগি কাটার সময় কাটতা পারইন না, আত দি গড়গড়ি করে। তখন সামন বাজু কল্লা খালি কাটছইন, কাটিয়া দেখইন পেটের ভিতরে আপনার চাইরটা, একটা একটা করি চাইরটা পিতলে যে আমরা দেশো যে জালের মধ্যে যে কাটি দেইন, ও সেম কাটি চাইরটা, একটা একটা করি পাইছইন। পাওয়ার পরে তাইন আমারে কইছইন, ওলা ডাকিয়া নিয়া বলে, ওলা ওলা ব্যাপার। তো আমি আপনার এই কাইয়ুম সাহেবরে ফোন দিছি বলে, ওলা ওলা ব্যাপার। তো তিনি আইছইন নাকি, আইয়া ওখানো তাইন দেখছইন আর দেখিয়া ভিডিও করা আছে, দেখছইন হকলতা কিলা কিতা মাছ হকলতা। অউ অইলো মূল ঘটনা আপনারার।
আচ্ছা, তো আমার নাম কওয়ার দরকার নাই। আচ্ছা। ও কথারে আর অন্যভাবে ঘুরে কইল কে, অন্য একটা, আচ্ছা, আবার কউক্কা স্যার, আপনি এই মাছটা কোন দিন কিনছিলা? মানে আপনার মনে আছে নি?
জি, গত সপ্তাহ আমার মনে হয় সোমবারে না কিবারে, আমার পুরা শিওর নাই, সোমবারে অইবো। আমি মাছ আনছিলাম শেডওয়েল থাকি।
আচ্ছা।
তো মাছ আইনা ঘর আজকে যে সকালে তাইন ইলিশা বার করছইন রান্নার লাগি, দুইটা ইলিশ আনছিলাম। তো রান্নার কাটার সময় গিয়া তাইন নাইফ দিয়া কাটে না, তখন তাইন কল্লা বাজু কাটছইন, কাটিয়া দেখইন পেটের ভিতরে একটা একটা করি চাইরটা পিতলের আপনার এই লোহার যে আমরা দেশে জালের মধ্যে দেইন, জাকি জাল কয় আমরা দেশে ওইটারে, ওটার মধ্যে দেইন যে, ওটা চাইরটা পাইছইন তাইন বড় বড়। তো আমার এটা দেখাইলা, তো আমি পাইছি, পাইয়া তো করছি আর কি আপনার।
আপনার বুঝছেন নি? কাটার আগে তাইন কি কোনো শব্দ হইছে নি মনে করেন না?
যে সময় কাটইন যে সময়, ওই সময় কাটার শব্দ, কাটে না যে সময় গড়গড়ি ডাকের নাইফের লগে, ওই সময় তাইন বুঝছইন যে কিতা আছে ভিতরে। তো খালো তাইন মাছরে কল্লা বাজু আতরাইছইন আগে, আতরাইয়া তো বার করছইন, পাত্তর বার করিয়া তে মাছ কাটছইন।
ই টাইমো আপনি কোন জায়গাত আছলা?
আমি সিটিং রুমো আছলাম, আমি টিভি দেখি আর ক্রিকেট দেখলাম, ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার। তো আমারে ডাকিয়া না তাইন দেখাই দিল, "ওলা আইয়া দেখউক্কা কিতা ব্যাপার না ওলা।" ও গিয়া আমি দেখছি এখন। এটা বাংলাদেশি ইলিশা, বাংলাদেশি মাছের আপনার উপরে দিয়ে লেবেল থাকে, লেবেল লেখা আছে বাংলাদেশি মিঠা পানির ইলিশা এটা। বুঝছেন নি?
Thank you. Thank you very much.